নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের যে SSC GD 2025-এর যে আপকামিং ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি তোমাদের প্রিপারেশন তোমরা কেমনভাবে তৈরি করবে, যাতে তোমরা এক চান্সেই তোমরা এসএসসি জিডির যে এক্সাম, সেই এক্সাম তোমরা ক্র্যাক করতে পারো। তো অনেক নতুন ভাইরা আছে বা বোনেরা আছে যারা আমাকে কমেন্ট করেছে, দাদা এসএসসির প্রিপারেশন কীরকমভাবে করা উচিত বা কী কী জিনিসগুলো ফলো করা উচিত, এটা কী কী বুকস আমরা ইউজ করবো বা কী কী বুকস আমরা নেবো পড়াশোনা করার জন্য। তাই এই ভিডিওটা তাদের রিকোয়েস্টে আমি বানাচ্ছি। তো এখানে আমি তোমাদেরকে কিছু কথা বলবো যেগুলো তোমরা যদি নিজের পড়াশোনার সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট করো, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এক চান্সই এসএসসি জিডির এক্সাম ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। করার আগে তোমাদেরকে প্রথমেই একটা কথা বলি যে এই রকম ইউটিউবের মোটিভেশনাল ভিডিও বা আমি কীভাবে এসএসসি ক্র্যাক করেছিলাম, ও কীভাবে এসএসসি ক্র্যাক করেছিল, এইসব দেখে ভাই কোনো লাভ নেই। আলটিমেটলি তুমি যেরকম নিজেকে টাইম দেবে, তোমার পড়াশোনার ওপর যেরকম ফোকাস করবে বা যেরকম জোর দেবে, সেই রকম তোমার কিন্তু রেজাল্ট আসবে। তুমি যদি পড়াশোনায় ঢিল দাও, তুমি যদি পড়াশোনায় করো না সারাদিন, তাহলে কিন্তু তোমার সেরকমভাবে তুমি সেরকম ফলাফল হবে। তো ভিডিও শুরু করার আগে বলে দিই, তোমাদের যে এক্সাম, সেই এক্সাম কিন্তু এসএসসিতে একটাই হয়, অর্থাৎ এসএসসি জিডিতে সিবিটি এক্সাম হয়। সেই সিবিটি এক্সামটা তোমাদের 80টা কোশ্চেন থাকে, 160 নাম্বারের হয়, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনে 2 নাম্বার করে থাকে। এই বছরে বাংলায় কোশ্চেন পেপার ছিল, তো মনে করা হচ্ছে প্রিভিয়াসও বাংলায় কোশ্চেন পেপার থাকবে। এছাড়া হিন্দি ইংলিশেও তোমরা কিন্তু কোশ্চেন পেপার পেয়ে যাবে। তো এখানে বলে দিই, টোটাল তোমাদের 4টে পার্টে কোশ্চেন থাকে। একটা হলো জিকে, ম্যাথামেটিক্স, রিজনিং, এছাড়াও তোমাদের গ্রামারের পার্ট। গ্রামারের পার্টে তোমরা চাইলে ইংলিশ গ্রামার করতে পারো, চাইলে তোমরা হিন্দি গ্রামার। তোমাদের কীভাবে তোমরা প্রিপারেশান সাজাবে, অর্থাৎ কীভাবে প্রিপারেশান সাজালে তোমাদের এক চান্সে এসএসসি তোমরা ক্র্যাক করতে পারবে। তো প্রিপারেশান প্রথমত সাজানোর জন্য তোমাকে অ্যাট ফার্স্ট যে ভুলগুলো সবাই করে সেটা করলে কিন্তু হবে না। দেখো, যে কোনো এক্সাম হোক, চাই SSC GD হোক, চাই ইউপিএসসি হোক, চাই অন্য কোনো এক্সাম হোক, এসএসসি সিপিও হোক বা অন্য কোনো এক্সাম হোক, আমরা যে ভুলটা করে থাকি সাধারণত বা অন্যান্য অনেকজনই ভুলটা করে থাকে, ভুলটা হলো আমরা প্রথমত যে অফিসিয়াল নোটিফিকেশান দেয় সেই নোটিফিকেশানটা আমরা ভালো করে রিড করি না। নোটিফিকেশানটাও রিড করা দরকার। নোটিফিকেশানটাতে দেখবে তোমাদের সিবিটি যে এক্সাম থাকে, সেই সিবিটি এক্সামে তোমাদের সিলেবাস কিন্তু দেওয়া থাকে, অর্থাৎ তোমাদের জিকের সিলেবাস দেওয়া থাকে, রিজনিংয়ের সিলেবাস দেওয়া থাকে, ম্যাথামেটিক্সের সিলেবাস দেওয়া থাকে, হিন্দি গ্রামার এবং ইংলিশ গ্রামার টোটাল কিন্তু সিলেবাস দেওয়া থাকে, অর্থাৎ একদম ডিটেলসে সিলেবাস দেওয়া থাকে। তো প্রথমত তোমাকে সেই সিলেবাসটি প্রিন্ট আউট করতে পারো, চাই একটা খাতাতে তোমরা নোট করতে পারো। নোট করার পর তোমাকে কিন্তু সেই সিলেবাস ওয়াইজ এখন থেকে তোমাকে কিন্তু সেই কভার করতে হবে। অর্থাৎ ম্যাথামেটিক্সে যদি তোমরা দেখো সিলেবাস আছে ট্রেন সংক্রান্ত, সময় দূরত্ব, লাভ ক্ষতি ও শতকরা বা এই সমস্ত যে সিলেবাসগুলো দেওয়া থাকবে, সেই সিলেবাসের টোটাল চ্যাপ্টার জিনিসগুলো তোমাকে কিন্তু কভার করতে হবে। অর্থাৎ টোটাল চ্যাপ্টারটা তোমাকে শিখতে হবে বা টোটাল একবার তোমাকে যদি শিখে থাকো আগে, তাহলে তোমাকে রিভাইজ করতে হবে। দ্বিতীয় কথা, সিমিলারলি জিকেও তোমাকে এখানে চ্যাপ্টার ওয়াইজ কভার করতে হবে, অর্থাৎ সিলেবাস তোমাকে কভার করতে হবে, রিজনিংও সিলেবাস কভার করলে, ম্যাথামেটিক্স কভার করলে এবং হিন্দি গ্রামার অথবা ইংলিশ গ্রামার যেটা তুমি করবে সেটা তুমি এবার কভার করলে। এবার আসি, এটা ধরো তোমাদের কভার হয়ে গেলো, সমস্ত সিলেবাস তোমাদের কভার করে নিয়েছো মনে করো। এবার তোমাদের কী কী বুকস বা কত ঘন্টা তোমাদেরকে পড়তে হবে, দেখো কত ঘন্টা পড়তে হবে সেটা কিন্তু তোমার সম্পূর্ণ নিজের ওপরে, তুমি কত ঘন্টা নিতে পারবে। কেউ 24 ঘন্টার মধ্যে, কেউ দিনে 18 ঘন্টা পড়ে, কেউ 24 ঘন্টার মধ্যে দিনে 4 ঘন্টা পড়েও কিন্তু অনেকটা মনে রাখে। তাই পড়াশোনাটা অর্থাৎ টাইমিংটা সম্পূর্ণ নিজের ওপরে, তুমি কতটা টাইম তুমি নিতে পারবে, তোমার কতটা ক্যাপাবিলিটি আছে সেটা তোমার নিজের ওপরে। তো সেরকমভাবে তুমি টাইমিং সেট করে তোমাকে কিন্তু পড়তে হবে। কিন্তু একটা জিনিস তোমাকে এখানে বলবো, যে কন্টিনিউয়াসলি, অর্থাৎ তুমি চাই দিনে 2 ঘন্টা পড়ো, চাই দিনে 4 ঘন্টা পড়ো, চাই 5 ঘন্টা পড়ো, তোমাকে কিন্তু কন্টিনিউ করতে হবে জিনিসটাকে। অর্থাৎ এমনটা নয় যে একদিন 5 ঘন্টা পড়ে নিলাম তারপরে 5 দিন গ্যাপ, এরকম করলে কিন্তু হবে না। কন্টিনিউ রাখতে হবে, যে কোনো জিনিসকে কন্টিনিউ করবে তবেই কিন্তু সেই জিনিসটা মনে থাকবে। যেমন একটা লোহাকে তুমি যদি প্রতিনিয়ত ঘষো তাহলে কিন্তু লোহাটা চকচক হতে বাধ্য, কিন্তু তুমি যদি একদিন ঘষো তারপর 5 দিন অফ, তাহলে কিন্তু সেই যে চকচকটা যেটা হয়েছিল সেটাও কিন্তু মরচে আবার পড়ে যাবে। তো সিমিলারলি পড়াশোনাও কিন্তু সেই রকম। তো এবার সিলেবাস তোমরা কভার করলে, সিলেবাস কভার করার পর তোমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা বলে দিই। সিলেবাস কভার করার পর তোমাদেরকে যে প্রিভিয়াস কোশ্চেন পেপার আছে, PYQ base, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার যেগুলো আছে তোমাদের SSC GD 2022, 2023, 2024, এই তিনটে সালে তোমাকে তুমি কোশ্চেন পেপার গুগল থেকে হোক, ইউটিউব থেকে হোক, বিভিন্ন জায়গা থেকে তুমি PDF পেয়ে যাবে। PDF সেখান থেকে বের করে তোমরা কি করবে, তোমরা প্রথমত প্রথম দিন জিকেটা ধরবে, জিকে ধরে সেখানে যে কোশ্চেনগুলো পড়েছিল টোটাল অল শিফটে তুমি কোশ্চেনগুলো দেখবে। কোশ্চেনের মধ্যে কী দেখবে বলছি, বলে দিচ্ছি শোনো। কোশ্চেনের মধ্যে তুমি এটাকে অ্যানালাইসিস করবে, অর্থাৎ রণনীতি তৈরি করবে। যে ধরো জিকে ধরো টোটাল এরকম সিলেবাস দেওয়া আছে, তো সেই টোটাল সিলেবাসের মধ্যে তো সব জায়গা থেকে তো কোশ্চেন আসবে না। তো তুমি এই লাস্ট 3 বছরে বা লাস্ট 2 বছরে তুমি কোশ্চেনগুলো দেখবে এবং লিখবে যে জিকের কোন জায়গা থেকে কোশ্চেনগুলো এটা বেশি তুলছে, ম্যাথামেটিক্সের কোন কোন জায়গা থেকে কোশ্চেন বেশি তুলছে। মনে করো শতকরা থেকে 4টে কোশ্চেন তুলেছে প্রতি বছর, লাভ ক্ষতি থেকে 2টো কোশ্চেন তুলেছে প্রতি বছর, সিআই থেকে অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন তুলছে। তো সিমিলারলি এরকমভাবে তোমাকে কিন্তু সেই কোশ্চেন পেপারগুলো দেখতে হবে যে কোন কোন জায়গা থেকে তোমার কোশ্চেন পেপার অর্থাৎ কোশ্চেন তোমাদেরকে বেশি দিচ্ছে, সেই জায়গাগুলো তোমাকে বেশি ফোকাস করতে হবে, অর্থাৎ সেই জায়গাগুলো তোমাকে কিন্তু ফোকাস করতে হবে। তো এটা তোমাকে কীভাবে জানতে হবে, এটা তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখেই তোমরা কিন্তু জানতে পারবে এবং তোমাকে নিজেকে কিন্তু খেটে অ্যানালাইসিসটা করতে হবে।
এমনটা নয় যে সিলেবাস যা দেওয়া আছে সব জায়গা থেকেই আসবে, কিন্তু সিলেবাসটা তোমাকে সাথে সাথে কভার করে রাখতে হবে এবং সিলেবাস কভার করার পর তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আছে সেগুলো তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে কোন কোন জায়গাতে এরা বেশি ফোকাস করছে বা কোন কোন জায়গা থেকে এরা কোশ্চেন নিয়ে আসছে, সেই সেই জায়গাগুলো তোমাকে বেশি করে কভার করতে হবে। তো কভার করলে এবং কভার করার পর তোমাদেরকে বলি, লাস্ট সিলেবাস কভার করার পর লাস্ট 2 মাস অর্থাৎ পরীক্ষার আগের 2 মাস তোমাকে কিন্তু প্র্যাকটিস সেট অর্থাৎ পরীক্ষার লাস্ট 2 মাস তোমাকে কিন্তু প্র্যাকটিস সেট এখানে লাগাতে হবে। তো সেই প্র্যাকটিস সেট তোমরা কোথা থেকে পাবে? প্র্যাকটিস সেট বিভিন্ন অনলাইন থেকে তোমরা দিতে পারো, বিভিন্ন বুকস আছে যেগুলো তোমার অ্যামাজন ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবে, সেখান থেকেও তুমি প্র্যাকটিস সেট লাগাতে পারো। তোমাকে কিন্তু ডেলি একটা করে প্র্যাকটিস সেট লাগাতে হবে, অর্থাৎ মক টেস্ট তোমাকে কিন্তু দিতে হবে। যদি তুমি মক টেস্ট ডেলি একটা করে দাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের যে পড়াশোনা সেই পড়াশোনাটা নিজেই বুঝতে পারবে যে আমি কতটা জলে আছি কতটা পাড়ে আছি, সেটা কিন্তু নিজেই বুঝতে পারবে। প্র্যাকটিস সেট ইউজ করলে প্রথমত যে হলের যে মেন্টালিটি সেই মেন্টালিটি তৈরি হয়, দ্বিতীয়ত বিভিন্ন কোশ্চেনের সম্মুখীন হও এবং তোমার নিজের কতটা প্রিপারেশান হয়ে যায় সেটাও তুমি কিন্তু বুঝতে পারবে। এর সাথে সাথে তোমাকে পারলে তোমরা যারা জিকেতে উইক আছো তারা পারলে গ্রুপ স্টাডি করবে, অর্থাৎ বন্ধুবান্ধব চারজন পাঁচজন মিলে গ্রুপ স্টাডি করবে, সেক্ষেত্রেও জিকে কিন্তু অনেকটা স্ট্রং হবে। এবার আসি তোমরা কোন কোন বুকস তোমরা কিনবে। দেখো, যারা হিন্দিতে প্রিপারেশন নিচ্ছ তারা এই বইটা কিনতে পারো, অর্থাৎ সামান্য লুসেন্টের সামান্য হিন্দি এই বইটা তোমরা কিন্তু জিকের জন্য পড়তে পারো। এছাড়াও যারা বাংলাতে প্রিপারেশন নিচ্ছ তারা এই লীলা রায়ের WBCS crack এই যে বইটি আছে প্রিলিমস এবং মেন, এই বইটা তোমরা কিন্তু পড়তে পারো। এই বইটাও কিন্তু ডেসক্রিপটিভ টাইপ, অর্থাৎ একদম ডিটেলসে কিন্তু জিকের সমস্ত কিছু দেওয়া আছে। সিমিলারলি এই সামান্য হিন্দি সামান্য জ্ঞান যেটা লুসেন্টের, এটাও কিন্তু ডিটেলসে দেওয়া আছে। তো এই বইগুলো তোমরা কিন্তু জিকের জন্য নিতে পারো, বেস্ট বুক হিন্দির জন্য ওটা, আর বাংলার জন্য এটা কিন্তু তোমরা নিতে পারো। এবার আসি যারা অঙ্ক যারা স্টার্টিং করেছো, অর্থাৎ যারা এই প্রথম শুরু করেছো তারা কীভাবে অঙ্ক শুরু করবে? তারা এই নিমেষে চঞ্চল ঘোষের যে নিমেষ অঙ্ক বইটি রয়েছে এই বইটি পারচেস করতে পারো। এই বইটা দিয়ে সবাই শুরু করতে পারো। যারা সাধারণত সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেয় তারা কিন্তু এই বইটা থেকেই শুরু করে। আমিও কিন্তু এই নিমেষ অঙ্ক বইটা থেকেই প্রথম শুরু করেছিলাম। এবার নিমেষ অঙ্ক বইটা যারা কভার করবে বা কভার করে নিয়েছো তারা এই ছায়া প্রকাশনীর তোমাদের সুবীর দাসের যে ম্যাথামেটিক্স আছে এটাও তোমরা নিতে পারো। এছাড়াও তোমরা অনলাইন থেকেও যে হার্ড লেভেলের প্র্যাকটিস আছে সেই প্র্যাকটিস তোমরা এখানে করতে পারো। এবার যারা হিন্দির জন্য প্রিপারেশন নিচ্ছ অর্থাৎ হিন্দি গ্রামার জন্য প্রিপারেশন নিচ্ছ, তো আমার মতে এটা লুসেন্টের যে সামান্য হিন্দি যে বইটি রয়েছে এই সামান্য হিন্দি বইটা হিন্দি গ্রামারের জন্য কিন্তু বেস্ট। তো হিন্দি গ্রামারের জন্য তোমরা এই বইটা নিতে পারো। সমস্ত কিছু তোমাদেরকে এই বইয়ের ডিটেলস দিয়ে দিলাম। দেখো, শুধুমাত্র বইয়ের যে এই বইটা নাও ওই বইটা নাও বলে কিন্তু হবে না, নিজেকে কিন্তু খাটতে হবে, পরিশ্রম করতে হবে। প্রথমত SSC GD নোটিফিকেশনে যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস ধরে তোমাকে টোটাল কভার করতে হবে। কভার করার পর প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন পেপার আছে সেই কোশ্চেন পেপার থেকে তোমার অ্যানালাইসিস করতে হবে যে কোন কোন জায়গা থেকে বেশি পরিমাণে কোশ্চেন তোলে সেই জায়গাগুলো তোমাকে বেশি করে ফোকাস করতে হবে এবং তার সাথে সাথে তোমাকে কিন্তু মক টেস্টও দিতে হবে। তো তোমরা যদি এই সমস্ত জিনিসগুলো যদি করে ফেলো, অর্থাৎ এই যে জিনিসগুলো বললাম ইমপ্লিমেন্ট করতে পারো লাইফে, তাহলে কিন্তু তোমরা এক চান্সই এই জিডির যে এক্সাম আছে সেটা কিন্তু তোমরা ক্র্যাক করতে পারবে।
তো এই ছিল তোমাদের এসএসসি জিডির প্রিপারেশন স্ট্র্যাটেজি সম্বন্ধে আপডেট। ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।